নিজাম ভাই, সেই দৃশ্য পাইছি।
ওরা দিতেছে, ওরা ওইখানে
একটু
মামুন ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান,
পানি সহ পানি সহ
এদিকে তাকান।
কারে দিচ্ছ এটা বুঝাও, দাও এবার দাও, এবার দাও,
আমি বিএনপির কাজ করেন তো ঠিক আছে, সারাদিন আপনি সামনে
দায়িত্ব আছে, একসাথে থাকেন। দায়িত্ব আছে, একসাথে থাকেন।
ভাইয়া।
সাংবাদিকরা ইয়ে করে যাচ্ছে, আপনারা বয়ে আছেন। এই সাইড লুকার টাকা।
না, তারা বৃষ্টি হয়ে গেছে, আমার লাগে সারিয়ারা হাঁটিয়ে যেতে পারে, লোক বসে রয়েছে, বিষয়টা এমন লাগে না।
না না ভাই করিয়েন না।
তিনশো এমবি যাইতে আমার লাগানো তিন মিনিট।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের তত্ত্বাবধানে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আমরা আজকে লক্ষ্মীপুরে ত্রাণ বিতরণ করছি এবং এই ত্রাণ বিতরণ সারা দেশের পনেরোটি ইউনিট, কেন্দ্রীয় কেন্দ্রীয় পনেরোটি ইউনিটের তত্ত্বাবধানে ত্রাণ বিতরণ চলছে। আপনারা জানেন যে ফেনীতে আমরা পরশুদিন করেছি, গতকাল নোয়াখালীতে, লক্ষ্মীপুরে, এর বাইরে কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একটি মৌলভীবাজার হবিগঞ্জ ত্রাণ বিতরণ চলছে।
মৌলভীবাজার হবিগঞ্জ।
যেটি বলতে চাই সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় সাম্য এবং মানবিক মর্যাদার সাথে এদেশে যে কোনো সংকটে এবং একই সাথে মানবিক বিপর্যয় যখনই আসবে তখন যখনই এসেছে তখনই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং ছাত্রদলের পক্ষ থেকে আমরা ত্রাণ বিতরণ করেছি এবং আমাদের এই কার্যক্রম সবসময় চলমান থাকবে।
চাচা একটু দাঁড়ান,
এবং এবারের যে বন্যা আপনারা দেখছেন এটি আসলে প্রাকৃতিক কোনো বন্যা নয়, এটি আছে মানব সৃষ্ট এবং পার্শ্ববর্তী দেশ ভারতের উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের জনগণের বিপক্ষে তারা যে গত পনেরো বছর ধরে যে যে ষড়যন্ত্র করছে তারই অংশ হিসাবে এবারের এই বন্যা সৃষ্টি হয়েছে। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে পানি ছেড়ে এই বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে।
কোনো পূর্ব নোটিশ না দিয়ে। এটা তো
ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে যে সরকার গত পনেরো বছর ধরে ভারত যে সরকারকে অবৈধভাবে আশ্রয় প্রশ্রয় দিয়ে এই জনগণের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছে, সুতরাং এই ছাত্র জনতা তো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই খুনি হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। সুতরাং হয়তো তাদের যে আশ্রিত সরকার খুনি শেখ হাসিনা ছিল তাদেরকে জনগণ বিতাড়িত করেছে, তারই হয়তো প্রতিশোধ হিসাবে ভারত এরকম ষড়যন্ত্র করছে বলে আমরা এটি এদেশের জনগণ সেটি মনে করে।
মনে করে এখানে ভারতের থেকে যে পানিটা হঠাৎ করে আসছে সেটা হচ্ছে কি একটা মানে একটা ক্রস বর্ডার, যখন একটা একটা দেশ থেকে আরেকটা উজানে যখন পানি ছাড়বে তখন এটা পূর্ব নোটিশ দিতে হয়। ভারত হচ্ছে যে কোনো পূর্ব নোটিশ ছাড়াই কিন্তু বাংলাদেশে পানিটা ছেড়ে দিয়েছে। পূর্ব নোটিশ দিলে একটা সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করার একটা সুযোগ থাকে, কিন্তু সেই সুযোগটা থেকে আমাদেরকে বঞ্চিত করছে। এবং আপনার যে পরিমাণ পানি ছাড়ছে এটা আমাদেরকে তো অবহিত করেনি, বাংলাদেশের মানুষ কেউ জানে না, বাংলাদেশের প্রশাসনও জানে না যে ভারত থেকে এইভাবে তারা হঠাৎ করে পানি ছেড়ে দিবে।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মীকে নির্দেশ দিয়েছেন যে যতদিন পর্যন্ত বন্যা চলমান থাকবে ততদিন পর্যন্ত এই দেশের মানুষের পক্ষে হচ্ছে অসহায় মানুষের পক্ষে বন্যা কবলিত মানুষের পক্ষে অবস্থান নেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে। সেজন্য আজকে আমরা কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমি আমার নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুমের নেতৃত্বে আমরা একটি টিম এসেছি। আরো পনেরোটি টিম এরকম সারা দেশে কাজ করছে এবং যতদিন পর্যন্ত বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত আমরা এই কার্যক্রম চলমান রাখব।